নয়ের দুই নম্বর প্রশ্নটি হচ্ছে যে এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো, এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা X square plus Y square minus four X plus five Y plus nine equal zero বৃত্তের সাথে এককেন্দ্রিক এবং টু কমা মাইনাস ওয়ান বিন্দু দিয়ে যায়। অর্থাৎ প্রশ্নটিতে বলা হচ্ছে যে নির্ণয় বৃত্তের সমীকরণের কেন্দ্র, নির্ণয় বৃত্তের সমীকরণের কেন্দ্র আর এই যে X square plus Y square minus four X plus five Y plus nine equal zero বৃত্তের কেন্দ্র একই। অর্থাৎ প্রদত্ত বৃত্তের কেন্দ্র, এই যে প্রদত্ত বৃত্ত কোনটা, X square plus Y square minus four X plus five Y plus nine equal zero, এই যে প্রদত্ত বৃত্তের কেন্দ্র এবং নির্ণয় বৃত্তের কেন্দ্র একই। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে, যে প্রদত্ত যে বৃত্তটি দেওয়া আছে এই প্রদত্ত বৃত্তের সমীকরণ হতে বৃত্তটির কেন্দ্র বের করে নেওয়া। প্রদত্ত বৃত্তের সমীকরণ দেওয়া আছে কত, যে X square plus Y square minus কত four X plus five Y plus nine equal zero. এখন কি লেখা যাবে, X square plus Y square plus two নিলাম মাইনাস টু এক্স প্লাস মাইনাসে মাইনাস দুই দুনো কত ফোর প্লাস টু নিলাম এবং টু দ্বারা কী দিব, টু নিলাম এবং টু দ্বারা কী দেবো ভাগ দিব, অর্থাৎ ফাইভ বাই কত two Y plus nine equal কত জিরো। তাহলে টু টু কাটা যাবে, টু টু কাটা গেলে কি থাকবে ফাইভ ওয়াই থাকবে। এখন এই যে এই বৃত্তের সমীকরণটি যদি আমরা সাধারণ বৃত্তের সমীকরণের সাথে তুলনা করি, যে X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত জিরো, যার কেন্দ্র কত হয়, কেন্দ্র হচ্ছে মাইনাস জি কমা কত মাইনাস এফ। যে X square plus Y square plus two G X, অর্থাৎ জি এর মান কত মাইনাস টু, জি এর মান কত minus two plus two F Y, F এর মান কত মাইনাস এফ এর মান কত ফাইভ বাই টু, এফ এর মান হচ্ছে five by two plus C, C এর মান কত নাইন। তাহলে এই বৃত্তের কেন্দ্র কি হবে, প্রদত্ত বৃত্তের কেন্দ্র হবে, কেন্দ্র হবে জি এর মান কত মাইনাস টু, জি এর মান হচ্ছে মাইনাস টু। তাহলে এখন জি এর মান কত, জি এর মান হচ্ছে মাইনাস টু। তাহলে যদি আমরা জি এর মানটা এখানে বসাই, জি এর মান কত মাইনাস টু, জি এর মান হচ্ছে মাইনাস টু, আর আগে থেকে কি ছিল মাইনাস, তার মাইনাস মাইনাস প্লাস টু। এখন এফ এর মান কত ফাইভ বাই টু, এফ এর মান হচ্ছে ফাইভ বাই টু, তাহলে এফ এর আসলে কি বসাবো ফাইভ বাই টু, অর্থাৎ মাইনাস ফাইভ বাই টু, অর্থাৎ প্রদত্ত বৃত্তের কেন্দ্র হচ্ছে two comma minus five by two. এখন প্রশ্নে বলা ছিল যে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এই বৃত্তের সাথে এক কেন্দ্রিক, অর্থাৎ এই বৃত্তের কেন্দ্র যত, নির্ণেয় বৃত্তের সমীকরণের কেন্দ্রও তত। আর প্রদত্ত বৃত্তের কেন্দ্র কত? Two comma minus five by two. তাহলে নির্ণেয় বৃত্তের কেন্দ্রও কত হবে? Two comma minus five by two. তাহলে বৃত্তের সমীকরণটি ধরে নেই যে মনে করি two comma minus five by two কেন্দ্র বিশিষ্ট এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ, two comma minus five by two কেন্দ্র বিশিষ্ট এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ। আমরা কি জানি যে বৃত্তের কেন্দ্র যদি এইচ কে, বৃত্তের কেন্দ্র এইচ কে এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ কি হয়? X minus H whole square plus Y minus K whole square equal কত? এ স্কোয়ার। তাহলে কি এক্স মাইনাস এইচ, এইচ বলতে কত? Two whole square plus Y minus K, minus K, K বলতে কত? মাইনাস ফাইভ বাই টু, তাহলে minus minus plus five by two whole square equal কত? বৃত্তের ব্যাসার্ধ এ এর উপরে স্কোয়ার। এটি এক নাম্বার ইকুয়েশন দিলাম। এবং এরপরে বলা আছে যে এই বৃত্তটি অর্থাৎ নির্ণেয় বৃত্তটি কত বিন্দু দিয়ে যায়? টু কমা মাইনাস ওয়ান বিন্দু দিয়ে যায়, টু কমা মাইনাস ওয়ান বিন্দু দিয়ে যায়। যে এক বৃত্তটি টু কমা মাইনাস ওয়ান বিন্দু দিয়ে যায়, তার মানে টু কমা মাইনাস ওয়ান বিন্দুটি এই বৃত্তের উপরে কি করতে হবে? স্থাপন করতে হবে। অর্থাৎ টু এক্সের স্থলে হবে টু এবং ওয়াই এর স্থলে হবে কত? Minus one. তাহলে two minus two whole square plus Y এর স্থলে কত? মাইনাস ওয়ান, তাহলে minus one plus five by two whole square equal কত? এ স্কোয়ার। এখন টু মাইনাস টু কত হয়? জিরো হয়, প্লাস যদি লসাগু করা হয় টু, লসাগু কত? টু, তাহলে মাইনাস কত হয়? টু হয়, প্লাস কত? ফাইভ, তার উপরে কি থাকে? স্কোয়ার থাকে, ইকুয়াল কত? এ স্কোয়ার। এখন ফাইভ মাইনাস টু কত লেখা যায়? থ্রি লেখা যায়, by two whole square equal কত? এ স্কোয়ার। আর উভয় সাইডে উভয় সাইডে স্কোয়ার স্কোয়ার কাটা, তাহলে কি থাকে? A equal A equal three by two, অর্থাৎ এ এর মান কত? এ এর মান হচ্ছে থ্রি বাই টু। তাহলে এখন আমাদের কাজ হবে যে এ এর মানটি এই যে নিম্ন বৃত্তের সমীকরণে বসিয়ে দেওয়া। তাহলে কত? X minus two whole square plus Y plus five by two, তার উপর কত? হোল স্কোয়ার ইকুয়াল এ এর উপরে স্কোয়ার। আর এ এর মানটা কত? এ এর মান হচ্ছে থ্রি বাই টু, এ এর মান হচ্ছে থ্রি বাই টু, তার উপরে স্কোয়ার।
এখন A minus B whole square সমান কি লেখা যায়? A square minus two A B plus B square plus এরপরে কি A plus B whole square সমান কি লেখা যায়? এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ বি প্লাস কত বি স্কোয়ার ইকাল কত থ্রির উপর স্কোয়ার মানে কত নাইন এবং টু এর উপর স্কোয়ার মানে কত ফোর। তাহলে কি লেখা যাবে? এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণ কত ফোর এক্স প্লাস টু এর উপর স্কোয়ার মানে কত four plus Y square plus উপরে টু নিচে টু কাটা, তাহলে কি থাকে ফাইভ ওয়াই প্লাস ফাইভের উপর স্কোয়ার মানে কত টোয়েন্টি ফাইভ এবং টু এর উপর স্কোয়ার মানে কত ফোর ইকাল কত নাইন বাই কত ফোর। আমার হরের লসাগু কত? হরে হরে কী কী আছে? এখানেও ফোর আছে, এখানেও ফোর, তাহলে লসাগু হচ্ছে কত ফোর। এখন এই ফোর দ্বারা উভয় পাশে গুণ দিব, ফোর দ্বারা উভয় পাশে কি গুণ, তাহলে কি হয় ফোর এক্স স্কোয়ার মাইনাস চার চোখ কত ষোলো এক্স প্লাস চার চোখ কত ষোলো plus four Y square plus চার পাঁচা কত কুড়ি ওয়াই প্লাস উপরে ফোর নিচে ফোর কাটা, তাহলে কত থাকে টোয়েন্টি ফাইভ। এখন এই পাশেও উপরে ফোর নিচে ফোর কাটা কত থাকে নাইন থাকে, তাহলে কি থাকে ফোর এক্স স্কোয়ার সাজাই লিখি, ফোর এক্স স্কোয়ার এখানে কত থাকে প্লাস ফোর ওয়াই স্কোয়ার এখানে কত থাকে মাইনাস সিক্সটিন এক্স, তারপর এখানে কত থাকে প্লাস বিশ ওয়াই প্লাস ষোলো আর পঁচিশ যদি যোগ ষোলো আর পঁচিশ যদি যোগ করা হয় তাহলে কত হবে পাঁচ ছয় এগারোর এক, হাতে কত দুই একে তিন একে কত ফোর, এটা প্লাস নাইন এদিকে আসলে কত হবে মাইনাস নাইন ইকুয়াল কত জিরো। এখন four X square plus four Y square minus কত সিক্সটিন এক্স প্লাস কত টোয়েন্টি ওয়াই প্লাস একচল্লিশ থেকে যদি নয় বাদ দেওয়া যায় তাহলে কত হবে বত্রিশ ইকুয়াল কত জিরো। এখন যদি আমরা সমীকরণটির দিকে লক্ষ্য করি তাহলে উভয় তাহলে কত কমন নেওয়া যায়? ফোর কিন্তু কমন নেওয়া যায়, ফোর কি নেওয়া যায় কমন, ফোরটা কমন নেই, ফোর যদি কমন নেই তাহলে কি থাকে X square plus Y square মানে চার চোখ কত ষোলো এক্স প্লাস চার পাঁচা কত কুড়ি, তারপর কত থাকে ওয়াই থাকে প্লাস চার আটটা কত বত্রিশ ইকুয়াল কত জিরো। ফোর কি নিলাম কমন নিলাম, এখন ফোর যদি ওই পাশে যায় যে জিরো ভাগ ফোর হবে, তাহলে তো জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ দিলে কত হয় জিরো হয়, অতএব বৃত্তের সমীকরণটি হবে X square plus Y square minus four X plus five Y plus eight equal zero. এটি হচ্ছে নির্ণেয় বৃত্তটির সমীকরণ।